গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসি আবার একটা নকশী কাথার ডিজাইন। দেখুন নকশী কাথার ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে দেখেন, কমেন্ট করেন, পাশে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আপনারা কমেন্টস করলে আমাদেরও ভালো লাগে। দেখেন সহজ একটি ফুল আমি আঁকতেছি, আপনারা এটা দেখলেই আঁকতে পারবেন। আমি দুইটা পাতা এখানে দিয়ে নেব, বাকিগুলো অফ ক্যামেরায় দেব। ওই পাশে যে ফুল রাখছি একই ফুল এ পাশে আঁকতেছি, দেখতেছেন। আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে আঁকবেন, দেখবেন ভালো লাগতেছে। যদি একটু ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। আপনারা যদি পাশে থাকেন ভালো একটা ভিডিও করতে আগ্রহী হই আমরা, যতই কষ্ট হোক। দেখেন মাঝখানে খালি ছিল, আমি জায়গায় একটা লতা দিয়ে নিয়েছি, কোনো জায়গায় আমি পাতা পাতা দিয়ে নেব।